ঢালিউডের অভিনেত্রী বিদ্যা সিনহা মিম যেন এক এক সময় এক এক রূপে ধরা দেন ভক্তদের সামনে। এবারও তার ব্যতিক্রম হলো না। কাজের ব্যস্ততার মাঝে বেশ কয়েকবার দেখা গেছে বিভিন্ন দেশের সমুদ্র সৈকতে। এবারও সমুদ্র সৈকত থেকে একগুচ্ছ চোখ জোড়ানো ছবিতে ধরা দিলেন তিনি। এছাড়া ঢাকায় চলচ্চিত্রের নায়িকা ইয়ামিন হক ববি পর্দায় তার তেমন কোনো প্রভাব না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয়। পরিবারকে সময় দিচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন। তিনিও সমুদ্র পাড়ে খোলামেলা রূপে ধরা দিলেন এবারে। গত রোববার সামাজিক মাধ্যমে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন মিম, যেখানে তাকে দেখা যাচ্ছে সমুদ্র সৈকতের ধারে একেবারে স্বচ্ছন্দ ভঙ্গিতে মোহনীয় এক লুকে। রৌদ্র স্নানে যেন তার রূপ আরও ফুটে ওঠে। পরনে গোলাপি রঙের হালকা প্রিন্টেড ফ্লোরাল ড্রেস, চোখে সানগ্লাস, সঙ্গে খোলা চুলে ক্যামেরার সামনে পোজ, যা রীতিমতো ভক্তদের নজর কাড়ে। এই ছবিগুলো কোথায় তোলা তা সরাসরি উল্লেখ না থাকলেও দৃশ্যপট ও পরিবেশ থেকে ধরে নেওয়া যায় এটি দেশের বাইরের কোনো সৈকত। ছবির ক্যাপশনে কিছু লিখে শুধু একটি ভালোবাসার ইমোজি জুড়ে দিয়েছেন এই নায়িকা। মিমের মতো ববির সমুদ্র পাড়ে তোলা বেশ কিছু ফটোশুট এখন ভাইরাল। তার শেয়ার করা ছবিতে ববি বেশ খোলামেলা রূপে ধরা দিয়েছেন। খোলা চুল, স্বাভাবিক মেকআপে ববির উপস্থিতি মুগ্ধ করেছে ভক্তদের। অভিনয়ের পাশাপাশি এই নায়িকা বরাবরই নজর কেড়েছেন নিজের ফিটনেস নিয়েও। অভিনেত্রীর ফেসবুক পেজে অনেক অনুসারী তাকে শরীরচর্চা ও সৌন্দর্য রক্ষার টিপস জানতে চেয়ে মন্তব্য করেন। জানা যায়, নিয়মিত পরিশ্রম, জিমে সময় দেয়া, পানি পান, স্বাস্থ্যকর খাবার খাওয়ার মতো বিষয়গুলোতে মনোযোগী থাকেন তিনি।